আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে সকল মুসলমান ভাই বোনদেরকে জানাই আমি অগ্রিম ঈদ মোবারক। তো দেখেন, আজকে হইলো আরাফার দিন, কালকে আমাদের সৌদি আরবে ঈদ। তো আজকে আরাফার দিন যাইতেছে। দেখেন, লক্ষ লক্ষ টাকা মানুষ খরচ কইরা, লক্ষ লক্ষ টাকা মানুষ খরচ কইরা এই যে হজ করার লেগে মানুষ এসে এই রাত্রি যাপন করে, আপনার মাটিতে শুইয়া পড়ে। এত লক্ষ টাকা খরচ করে এসে মানুষ রাত্রে মাটিতে শুয়ে পড়ে, রাস্তার পাশে, হোটেলের আশেপাশে, যেখানে যে যেখানে জায়গা পায় ওইখানে শুয়ে পড়ে, লক্ষ লক্ষ টাকা খরচ কইরা। কারণ ওই জায়গায় আইসা মানুষ শান্তি পায়, তৃপ্তি পায়, দুনিয়ার সকল শান্তি ওই জায়গায়, বুঝছেন ভাই? তো আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা যেন সকলের, সকল হাজিদের আল্লাহ তাআলা হজ কবুল করে নেয় এবং যারা এত দূর দূর দেশ, দেশ থেকে আসছে হজ করলে সকলের মনে আশা পূর্ণ করে দেয় এবং তাদের হজগুলো যাতে কবুল করে নেয়। এবং যারা আমরা আসছি হজ করতে পারি নাই, আল্লাহ তাআলা যাতে সকলকে পরবর্তীতে হজ করার তৌফিক দান করে, আমিন। তো কালকে আমাদের সৌদি আরবে ঈদ, দেখেন অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন দেশ থেকে মানুষ এসে এখানে শান্তি খুঁজতেছে। ইসলাম যে কত শান্তি, যে একবার ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছে সে বুঝতে পারছে যে ইসলাম কি। আপনি যখন মক্কা মদিনা, আমি যখন লাস্ট টাইমে ওইখানে গেছিলাম উমরা করার লেগে, ওইখানে গেলে আপনি দুনিয়ার কথা মনে থাকবো না, আপনি দুনিয়া ভুলা যাইবেন। ওইখানে গেলে আপনি কোথায় আছেন নিজে জানবেন না। তো আলহামদুলিল্লাহ আজকে একটা বিশেষ দিন, মানে নিজের খুব অন্যরকম মনে হয়, আলহামদুলিল্লাহ আমি মুসলিম হিসাবে জন্মগ্রহণ করতে পারছি, আল্লাহ তাআলা এইটুকু সৌভাগ্য দিছে এবং নসিবে খুব আলহামদুলিল্লাহ শেষ নবীর উম্মত হইতে পারছি। তো সবার কাছে আমার অনুরোধ, সবাই সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ভাই আজকে হইলো আরাফার দিন, আজকে দিনে আপনি যদি নামাজ পড়া, যতক্ষণ নামাজ পড়া কোরআন তেলাওয়াত করে যত বেশি দোয়া করবেন, আপনার মনে আসা আল্লাহ তাআলা পূরণ করে দিবে। কারণ আজকে একটা বিশেষ দিন, আপনি তো জানেনই। সবার উদ্দেশ্যে আমার এতটুকু বার্তা দেওয়া, সবাই নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, মা বাবার খেয়াল করবেন। ভাই জান্নাত এই দুনিয়াতেই আছে, আপনি যদি জান্নাত খোঁজেন তাহলে আপনি এই দুনিয়াতে জান্নাত আছে। যদি মা বাবার কাছে আপনি মা বাবার সেবা করেন তাহলে আপনি এই দুনিয়াতে থেকে জান্নাত নিতে পারবেন ইনশাআল্লাহ। সবার জন্য আমার দোয়া রইল। আবার সবাইকে অগ্রিম ঈদ মুবারক জানাই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাই সবার মা বাবার খেয়াল রাখবেন এবং গোটা পৃথিবীতে যখন মুসলমান ভাই ব্যক্তি ভাই বোনেরা আছে সবাই যাতে সুস্থ থাকে, ভালো থাকে। এবং আরেকটা কথা হলো, পৃথিবীর সকল যারা আজকে আরাফার ময়দান থেকে শুরু করে মক্কা মদিনা নগরীতে যত হাজিগণ আছে, আল্লাহ তাআলা সকলের হজ কবুল করে নেক, এ হলো আমার কথা। তো সবাইকে আবারও অগ্রিম ঈদ মুবারক। তো আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।